TVS RTR 4V এই গাড়িটা স্টার্ট নিচ্ছে না, কেন নিচ্ছে না, কি সমস্যা, চলুন আইডেন্টিফাই করি।
আমরা যেই গাড়িটার কাজ করতেছি, গাড়িটা রানিং অবস্থায় অর্থাৎ চলতে চলতে হঠাৎ স্টার্টটা অফ হয়ে যায়। তো কাস্টমার অনেকবার চেষ্টা করে বাইকটা স্টার্ট দেওয়ার জন্য, কিন্তু বারবার কিক, সেলফ এগুলো মারার পরেও ব্যর্থ হয়। এমত অবস্থায় একজন টেকনিশিয়ানের শরণাপন্ন হইলে তো তাকে সাজেস্ট করা হয় যে তার টিসিআই ইউনিট বা সিডিআই ইউনিট যেটাকে বলা হয়, ইগনিশন কয়েল, এইগুলো চেঞ্জ করার কথা বলা হয়।
কোনো কারণ নেই।
তো কাস্টমার দ্বিধাদ্বন্দ্বর কারণে আমাদের কাছে বাইকটা নিয়ে আসে এবং আমরা বাইকটার ফুল ডায়াগনোসিস করি, করে গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করি।
স্কেমেটিক অনুযায়ী স্টেপ বাই স্টেপ কোনটার পর কোনটা চেক করলে তা সমাধান করা যাবে, দেখে নিন।
তো এখানে একটা মজার বিষয় হইল, ওনাকে যেসব পার্টসের কথা বলা হয়েছিল, টিসিআই ইউনিট, ইগনিশন কয়েল, এইগুলান তার কোনো কিছুই নষ্ট হয় নাই, সব পার্টসই সঠিক ছিল।
আমরা মেন লাইন আর্থিং,
তো আমরা সম্পূর্ণ ভালোভাবে ডায়াগনোসিস করার মাধ্যমে অ্যাকচুয়াল প্রবলেমটা ফাইন্ড আউট করে সমাধান করে দিতে পারছি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভোল্ট আছে, ব্যাটারিতে চার্জ কম আছে, যার কারণে 11.9।
এতে কাস্টমারও খুশি, আমাদের গ্যারেজ বিডির পক্ষ থেকে আমরা সকল স্টাফ খুশি, আলহামদুলিল্লাহ।
এখানে ঠিক আছে, মেন লাইন এখানে ঠিক আছে। এখন আর্থিং লাইনে যেটা আছে সেটা এখন চেক করা হবে যে সেলফ দিলে আসে কিনা, হ্যাঁ ভোল্ট ঠিক মতো আসে কিনা। এখানে পালস আসবে, কোনো ভোল্ট নাই। ওকে, যেহেতু ওকে আছে, এখানে কয়েলের ভ্যালু আছে, মানে কয়েল ঠিক আছে, কয়েল ওকে আছে। এই ব্লু কালার এবং অরেঞ্জ ব্ল্যাক কালার লাইনটি সম্পূর্ণভাবে পাচ্ছে না, আর অরেঞ্জ কালার তারটি এখানে পাচ্ছে, কিন্তু এই টিসিআই কন্ট্রোল ইউনিটের যে পাওয়ার লাইন 12 ভোল্ট সেটা এখানে পাচ্ছে না বিধায় গাড়ি স্টার্ট হচ্ছে না। এখন এই লাইনগুলো খুলে চেক করব, করে আপনাদের দেখাচ্ছি কোন লাইনটার বেশি প্রবলেম, যার কারণে আপনি গাড়ি স্টার্ট হচ্ছে না। আর এই টিসিআই ইউনিটে কোনো ভোল্টই পাচ্ছে না। এই কমলা কালার ব্ল্যাক কালারের লাইনটা ডিসকানেক্ট ছিল কানেক্টরের থেকে, আর এই ব্লুর লাইনটা হচ্ছিল ডিসকানেক্ট ছিল। তো এই দুইটা রিপেয়ার করানে এখন সমস্যার সমাধান, এখন গাড়ি স্টার্ট নেয়। চলুন দেখি। কানেক্টরের লাইনটি লাগাই দিলাম, এখানে ডাইরেক্ট তার দিয়ে সরাসরি দিয়ে দিলাম। এখন গাড়ির সাথে লাইন কমপ্লিট করলাম, এখন সেলফ দিব।
তো বাইক ইউজের ক্ষেত্রে যারা বাইকার আছি, আমরা সবসময় বাইকের কিছু না কিছু ছোট বড় বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করি। আর আপনাদের এই সব প্রবলেমের সমাধান দেওয়ার বা জানান দেওয়ার চেষ্টা থেকেই আমরা Garage BD আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো ধন্যবাদ সকলকে, সবসময় গ্যারেজ বিডির সাথেই থাকুন।